সালমান খানের বিতর্ক। উনিশশো আটানব্বই সালে যোধপুর। দুই হাজার সাত সালে আদালত তাকে জামিন দেওয়ার আগে সালমান এক সপ্তাহ যোধপুর জেলে কাটান। বন্যপ্রাণী সুরক্ষা আইনের অধীনে বিপন্ন হরিণ শিকারের অভিযোগ ছাড়াও মেয়াদোত্তীর্ণ লাইসেন্স সহ আগ্নেয়াস্ত্র রাখার অভিযোগে খানের বিরুদ্ধে অস্ত্র আইনের তিন বিভাজন পঁচিশ এবং তিন বিভাজন সাতাশ ধারার অধীনে একটি মামলা দায়ের করা হয়েছিল। সতেরো ফেব্রুয়ারি দুই শূন্য শূন্য ছয় বিলুপ্তপ্রায় প্রজাতি চিঙ্করা শিকারের জন্য খানকে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়। আপিল করে উচ্চ আদালত সাজা স্থগিত করেন। দশই এপ্রিল দুই শূন্য শূন্য ছয় খানকে পাঁচ বছরের জেল দেওয়া হয় এবং তেরোই এপ্রিল পর্যন্ত যোধপুর জেলে রিমান্ডে রাখা হয় যখন তাকে জামিন দেওয়া হয়। চব্বিশে জুলাই দুই শূন্য এক দুইয়ে রাজস্থান হাইকোর্ট বিপন্ন কৃষ্ণসার হরিণ হত্যা মামলায় খান এবং তার অন্যান্য সহকর্মীদের বিরুদ্ধে অভিযোগ চূড়ান্ত করে, বিচার শুরুর পথ প্রশস্ত করে। নয়ই জুলাই দুই শূন্য এক চারে সুপ্রিম কোর্ট রাজস্থান সরকারের আবেদনে খানকে একটি নোটিশ জারি করে যা হাইকোর্টের আদেশকে চ্যালেঞ্জ করে তার দোষী সাব্যস্ত হয়। চব্বিশে জুলাই দুই শূন্য এক ছয় রাজস্থান হাইকোর্ট কৃষ্ণসার ও চিঙ্কারা শিকারের মামলায় খালাস পান। আঠেরোই অক্টোবর দুই শূন্য এক ছয় রাজস্থান সরকার দুটি সম্পর্কিত মামলায় খানের খালাসকে চ্যালেঞ্জ করতে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আঠারো জানুয়ারি দুই শূন্য এক সাতে খান রাজস্থানে একটি কৃষ্ণসার হত্যার সাথে যুক্ত অস্ত্র আইনের একটি মামলায় যোধপুর আদালতের দ্বারা খালাস পান। লাইসেন্সবিহীন অস্ত্র রাখার এবং সেগুলি ব্যবহার করে আইন লঙ্ঘনের অভিযোগে খান দোষী নন বলে স্বীকার করেছেন। অভিনেতাকে খালাস দিয়ে আদালত বলেছে যে প্রসিকিউশন তার বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ জমা দিতে ব্যর্থ হয়েছে। পাঁচই এপ্রিল দুই শূন্য এক আটে যোধপুর আদালত খানকে কৃষ্ণসার হরিণ শিকারের মামলায় দোষী সাব্যস্ত করে এবং সাইফ আলী খান, সোনালী বেন্দ্রে, নীলম এবং টাবুকে খালাস দেওয়ার সময় তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়। আপিল মুলতবি থাকা অবস্থায় খান সাতই এপ্রিল দুই শূন্য এক আটে জামিনে মুক্তি পান। চোদ্দই এপ্রিল দুই শূন্য দুই চারে বিষ্ণোই গ্যাংয়ের দুই সদস্য, যারা একটি ধর্মীয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত যারা কালো হরিণকে পবিত্র বলে মনে করে, একটি মোটরসাইকেলে পালিয়ে যাওয়ার আগে মুম্বাইয়ের বান্দ্রায় খানের অ্যাপার্টমেন্টে গুলি চালায়। খান, যিনি বেশ কয়েকজন আত্মীয়সহ ভিতরে ছিলেন, অক্ষত ছিলেন। পরে গুজরাটে বন্দুকধারীদের গ্রেফতার করা হয়। গ্যাংটি আগে শিকারের ঘটনায় খানকে হুমকি দিয়েছিল। পুলিশ জানিয়েছে যে এই হামলার পরিকল্পনাকারী ছিলেন গ্যাংয়ের নেতা লরেন্স বিষ্ণুইয়ের ছোট ভাই আমনল বিষ্ণুই। ছাব্বিশ বিভাজন এগারো হামলা সম্পর্কে মন্তব্য। দুই হাজার দশ সালের সেপ্টেম্বরে খান পাকিস্তানের একটি চ্যানেলে একটি সাক্ষাৎকারের সময় দাবি করেছিলেন যে ছাব্বিশ বিভাজন এগারো হামলাটি অনেক মনোযোগ পেয়েছে কারণ অভিজাতদের টার্গেট করা হয়েছিল।
সাক্ষাৎকারের সময় অভিনেতা বলেছিলেন, এবার অভিজাতদের লক্ষ্য করা হয়েছিল, পাঁচ তারকা হোটেল এবং জিনিসপত্র, তাই তারা আতঙ্কিত। তারপর তারা উঠে কথা বলল। আমার প্রশ্ন, কেন আগে না? ট্রেন এবং ছোট শহরগুলিতেও হামলা হয়েছে, কিন্তু কেউ এটি নিয়ে এত কথা বলেনি। খান আরও বলেছিলেন যে এর জন্য পাকিস্তানকে দোষ দেওয়া উচিত নয় এবং ভারতীয় নিরাপত্তা ব্যর্থ হয়েছে। খানের মন্তব্যে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী ছাগান ভুজবল, শিবসেনা, বিজেপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলির কাছ থেকে তীব্র প্রতিক্রিয়া হয়েছে। ছাব্বিশ বিভাজন এগারো বিচারের বিশেষ প্রসিকিউটর উজ্জ্বল নিকম এই মন্তব্যের নিন্দা করেছিলেন। খান পরে তার মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছিলেন। ইয়াকুব মেমনকে নিয়ে টুইট। পঁচিশে জুলাই দুই হাজার পনেরো খান তার টুইটার অ্যাকাউন্ট থেকে উনিশশো তিরানব্বই সালের বোম্বে বোমা হামলার সমর্থনে বেশ কয়েকটি টুইট করেছিলেন। অভিযুক্ত ইয়াকুব মেমন। মেমনের মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কথা ছিল, তার আগে খান তার টুইট করেছিলেন। খান বলেন, ইয়াকুবের ভাই টাইগার মেমনের ফাঁসি হওয়া উচিত। তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে নিশ্চিত করতে বলেছেন মোব্বশ তার দেশে আছে কিনা। টুইটগুলি তার বাড়ির বাইরে বিক্ষোভের জন্ম দেয়, যেখানে পুলিশ মোতায়েন করতে হয়েছিল এবং সোশ্যাল মিডিয়ায় এবং তার বাবা সেলিম খানের দ্বারা সমালোচিত হয়েছিল। এই ঘটনার পর খান তার টুইট প্রত্যাহার করে নেন এবং ক্ষমা চান।